আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে কিভাবে ওই মদিনা মসজিদে গেলাম এটা আমি আপনাদেরকে দেখাবো। বাড়ি থেকে রওনা দিলাম, রওনা দিয়ে আস্তে আস্তে আমি হুন্ডা দিয়ে যাইতেছি। আমাদের এলাকার রাস্তা এটা সুতিয়াখালী। সুতিয়াখালী দিয়ে আস্তে আস্তে যাওয়ার পরে এই যে রেল লাইন পার হইলাম। রেল লাইন পার হওয়ার পরে আমি এখন এই যে রাস্তার মাথার দিকে আসলাম। রাস্তার মাথা পার হওয়ার পরে আমি ওই আপনার যাচ্ছি হচ্ছে ভার্সিটি শেষ মোড়ের দিকে, কারণ যেহেতু যাইতে হবে আমাদের ভার্সিটি দিয়েই, সে যাইতে হবে ভার্সিটি দিয়ে। সেক্ষেত্রে এই যে আমি বারোতলার সামনে দিয়ে আসলাম, বারোতলা দিয়ে আমি আস্তে আস্তে যাইতেছি চালায় চালায়। বাবুরে আর রিফাত আমি কইতেছি, রিফাত আমগর কিন্তু শুক্রবার নামাজটা পড়তে হইব। কইতে কইতে শেষ মোড়ায় পড়লাম। শেষ মোড়টা আস্তে ধীরে পার হইলাম। পার হওয়ার পরেই আমরা ওই শেষ মোড় ইতিমধ্যে ক্রস করলাম। ক্রস করার পরেই আমরা এই যে শেষ মোড় দিয়ে আস্তে আস্তে ভার্সিটির ভিতর দিয়ে ঢুকতেছি। এটা শেষ মোড়, আপনারা সবাই চিনেন যারা ময়মনসিংহে আছেন। এই যে শেষ মোড়টা যাওয়ার পরে আমি এই যে আইসা পড়ছি বোটানিক্যাল গার্ডেনের করিম ভবনের এখানে। করিম ভবনের পরে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। করিম ভবন আস্তে করে সুন্দর পার হইতেছি। আমার পিছনে যে ক্যামেরাম্যান ছিল উনি একটু লড়াইছে ক্যামেরাটা, যার কারণে একটু খারাপ আসছে। যাই হোক, এই যে একটু পরে আমি বোটানিক্যাল গার্ডেন আপনাদেরকে দেখাবো। এই যে বোটানিক্যাল গার্ডেন আমি ইতিমধ্যে আইসা পড়ছি। বোটানিক্যাল গার্ডেন এই যে যাইতেছি বোটানিক্যাল গার্ডেন দিয়ে, কারণ হলো বোটানিক্যাল গার্ডেন তো একটু দেখানি লাগে, এই কারণে বোটানিক্যাল গার্ডেনটা আমি একটু সুন্দরভাবে বাবুরে কইছি, বাবু একটু দেখা। এই যে আইছি মুক্তমঞ্চের সামনে, মুক্তমঞ্চের রাস্তা আস্তে পার হইলাম। পার হওয়ার পরে অলরেডি কেয়ার মার্কেট আমরা এসে বললাম। কেয়ার মার্কেট আসার পরে যাইতেছি, বাবুরে কইছি, বাবু 12টা 12:30টার উপরে বাদে আমাদের কিন্তু যাইতে হবে ওই চড় খরিচা মদিনা মসজিদের এখানে নামাজটা ওইখানে কিন্তু যেভাবে হোক পড়তে হইব। তো আমি যাইতেছি, গাড়ি খুব সুন্দরভাবে আমি চালায় চালায় যাইতেছি। চালায় যাওয়ার পরে আস্তে ধীরে আমরা মনে করেন যে যাইতেছি, এই যে কেয়ার মার্কেট পার হইতেছি। কেয়ার মার্কেট পার হওয়ার পরেই আমাদের যে মূল টার্গেট এবং যেই মূলই সেটা হচ্ছে যে ভার্সিটির সকল কিছুই এবং কিভাবে কিভাবে যাওয়া যায়, আপনারা চাইলে এখানে যাইতে পারবেন, সেটাই আমাদের দেখানোর মূল উদ্দেশ্য। এই যে কইতে কইতে আমরা আইসা পড়ছি হইছে আপনার কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টারের কাছাকাছি আইসা পড়তেছি। নিরাপত্তা শাখার এখানে আসছি। এই যে কৃষি ভার্সিটি পার হইলাম। নিরাপত্তা শাখা দেওয়ার পরে বাবু সুন্দর খুব ক্যামেরা করছে। ক্যামেরা করার পরে আর তো কিছু বলার নাই। ওই যে সামনে হয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজ পার হওয়ার পরে আমি চিন্তা করছি যে বাবু সুন্দর একটা লোকেশন দেখাও, যেন মানুষ যেন সুন্দরভাবে যাইতে পারে। সেই চিন্তা ভাবনা করে আমরা আস্তে ধীরে ওই এক নাম্বার গেট পার হইতেছি। এক নাম্বার গেট পার হওয়ার কারণ মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু এতে যাব, ওই মদিনা মসজিদে যাব, সেখানে খুব সুন্দরভাবে মানুষকে দেখাইতে হবে। এখন আমি যাইতেছি আস্তে আস্তে ব্রিজের দিকে, কেওয়াটখালীর দিকে। কেওয়াটখালী, এই যে কেওয়াটখালী সুন্দর, ইতিমধ্যে কেওয়াটখালী পার হইলাম। কেওয়াটখালী পার হইয়া ওভার ব্রিজ, ওভার ব্রিজটা পার হইতেছি, এখানে খুব ময়লা। এই যে ব্রিজের দিকে উঠতেছি, কারণ ব্রিজে তো যাইতে হবে, কারণ ব্রিজে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। যারা চরপাড়িয়া দিয়ে যাইতেছেন তারা চরপাড় দিয়ে পাবেন, সামনে পুলিশ আটকাইবো, যার কারণে আমরা এই যে বাইপাস রোড দিয়ে এসে পড়ছি। যে আমাদের গাড়ি চালান দেখে এক লোকে দৌড় দিয়ে গেল। তারপরে আমরা বাইপাস রোড দিয়ে যেখানে বাস টাস খাড়া হয়ে থাকে সেখান দিয়ে যাইতেছি। যাওয়ার পরে চিন্তা করলাম যে কীভাবে যাওয়া যায়, এটা তো সবাইকে একটু দেখাইতে হবে। দেখানোর পরে আমরা ইতিমধ্যেই এই যে ব্রিজ উইটা বললাম, কারণ এখানে উইটা কিন্তু এই যে রং রোডে যাওয়া যাবে না। এই যে আমি আমার রাস্তা সুন্দর করে আমি আমার গন্তব্য যেদিক দিয়ে এই দিক দিয়ে যাইতেছি, কারণ রাস্তায় ছিল জ্যাম, যার কারণে ভিডিওটা বাবু যেভাবে করছে একটু যেরকমই হোক। এই যে সামনে দিয়ে কাটা আছে, এই কাটা দিয়ে যে এই বাইরের পিছে পিছে আমি যাইতেছি, কারণ হলো আমাদের সুন্দরভাবে এবং সঠিক নিয়মে যাইতে হবে। এই যে বাবু খুব সুন্দর করে ভিডিওটি করতেছে। ভিডিওটি করার উদ্দেশ্য হইলে যে আমরা ময়মনসিংহ ব্রিজে আয়া পড়ছি। ময়মনসিংহ ব্রিজ মানে হচ্ছে ময়মনসিংহ মানুষের একটা আত্মা। ব্রিজ দিয়ে গেলে মনটা করে আসলে নদীর মধ্যে লাফ মারি, কিন্তু নদীর মধ্যে লাফ দেওয়া যেত না, কারণ হইলো নদীর লাফ দিলে অন পানি নাই, হাত পা ভেঙে দেবো। সেই কারণে বাবু খুব সুন্দরভাবে ব্রিজটা ভালো করে দেখাইছে, একেবারে সুন্দরভাবে খুব ভিডিও করে বাবু দেখাইছে, কারণ তারে কইছি ক্যামেরা যেভাবেই হোক তুই লড়বি না। তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করতেছি একটা গন্তব্য লোকেশনের কথা চিন্তা করতে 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 ইতিমধ্যে আমার গাড়ির তেল শেষ হয়ে গেলো। আমি তেলের ফার্ম থেকে বাড়িয়ে ফেললাম, তেল বইরা তেলের ভিডিওটা দেখাইলাম না, এই যে আবার দেখাইতেছি। এখান থেকে তেল নিলাম 126 টাকা করে নিল। এখন সুন্দর করে এই যে দেখেন আমরা মসজিদে এসে পড়ছি, বাকি স্ক্রিপ্টগুলা করছি, কারণ হইলো সামনে যে রাস্তাগুলা, এই রাস্তাগুলো আসলে দেখানোর মতো না। সামনে ওই যে এই তেলের ফার্ম থেকে সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তা গিয়ে কাউরে বললেই হবে যে চরখরিচা মসজিদে যাওয়ার রাস্তা কোনটা, তাহলে খুব সুন্দরভাবে দেখায় দিবে। এত বড় ভিডিও করার আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না, ভিডিও তাহলে অনেক লম্বা হয়ে যাবে, মানুষ দেখে মজা পাইতো না। এখন আমি আপনাদেরকে একটু হাঁটা হাঁটা দেখাবো। এটা হচ্ছে চরখরা মসজিদের যে হেফজ বিভাগ, এখানে হেফজ বিভাগ থেকে আমরা শুক্রবার জুম্মার নামাজটা পড়ার পরে আমি আস্তে আস্তে হাইটে হাইটে যাইতেছি। বাবু কইতেছে, মামা তুমি পাঞ্জাবি পিনছো, পায়জামা পিনছো, এত লুজ কাপড় চোপড় কিনলে? কিন্তু আমি বাবুরে বললাম, বাবু আমি আগের থেকে এইসব লুজ কাপড় চোপড় পরি। তো এই চরখরিচা মসজিদে আপনি আসলে এই যে এখানে এই হেফজখানা আছে, এখানে আপনারা আসবেন, আসে জিনিসটা দেখবেন। ওই যে সামনে আমাদের সাহেব আছে রিফাত, সে দাওরা হাদিসের এটা দেখাইতেছে। এই যে আমরা যাইতেছি মসজিদের ভিতরে ঢুকতেছি, আপনারা চাইলে ওই দিক দিয়ে ঢুকতে পারেন। মসজিদের ভিতরে সৌন্দর্য এত সুন্দর, আমার যে ভালো লাগছে। এই যে আমার একটা ওই বন্ধু, সে হইছে একদম একটা মাঞ্জা টাঞ্জা মাইরে আইছে। এই যে আমরা মসজিদের ভিতরে ঢুকতেছি, যে ভিডিও দেখে আপনার খুব ভালো লাগবে। এই যে দেখেন ইতিমধ্যে আমরা মসজিদে ঢুকে পড়তেছি। মসজিদের ভিতরটা এত সুন্দর যা দেখে আমার কোনো বলার ভাষা নাই। এত সুন্দর মসজিদে যে সবাই ভিডিও টিডিও করতেছে। বাবু ক্যামেরা একটু লড়াইছে, এর লেগে একটু আলো জ্বলে নিবে জ্বলে নিবে করছে। এই যে দেখেন একটা গম্বুজ যে করছে, ভিতরে গম্বুজটা আমি কি দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা গম্বুজ। এই গম্বুজটা দেখে আসলে মন ভালো লাগলো। আমিও আশা করবো আপনারা সকলে আসবেন, কারণ না আসলে আপনার তো বুঝার পাইতেন না।
ওই যেখান থেকে তেল ভরছে ওইখান থেকে আপনি 3-4 মিনিট কাউকে বললেই আপনার রাস্তাটা দেখায় দিব, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে দেবো। আমি শুধু এটাই দেখাইলাম। সুন্দরভাবে আপনি এই যে আসবেন, আসার পরে এই যে এরকম এত সুন্দর একটা সিঁড়ি পাইবেন, সিঁড়িতে নামে আস্তে আস্তে নামবেন নিচে। ওই দেন সবাই ভিডিও টিডিও করতেছে, কারণ হলো জিনিস সুন্দর ভিডিও তো করতে করলেই লাগে। সেই হিসাব করে এই যে আস্তে আস্তে সিঁড়িতে নামবেন। সিঁড়িটা আমি গুনছি না, কারণ হলো সিঁড়ি কিবা গুনবাম, গোনার সময় তো নাই। সেই ক্ষেত্রে এই যে আমি জুতা কিনলাম, জুতার মধ্যে কাটা বিন্দা পড়ছি, পরে কাটা খুলছি আস্তে আস্তে, পরে আমি নিচে গেছি। নিচে গিয়ে আমি পুরা ভিউটা বাবুরে কইছি, বাবু মসজিদের ভিউটা পুরাটা দেখা, কারণ হলে মানুষ যদি না দেখে আন্দাজে কোন মসজিদে যাইব। এলে বাবুরে ক্যামেরা ইশারা দিতেই বাবু মসজিদের ভিউটা পুরাটা দেখাইছে। দেখেন কত সুন্দর একটা মসজিদ, এই মসজিদের দেখে যে করে ভালো লাগবো, আমগর নামাজ পড়ে ভালো লাগছে। আমি আশা করবো আপনারা সবাই যেন এই মসজিদে আসেন এবং আল্লাহর হস্তে সুন্দর করে শুক্রবারের নামাজের আগে আসবেন, পরে জানলে জায়গা পাবেন না।